আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ট্রেন্ডি ফ্যাশন থেকে খুব সুন্দর সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে। সামনে পূজা অথবা রেগুলার ইউজের জন্য আজকের ড্রেসগুলো কিন্তু বেস্ট হবে। সো পূজার জন্য এটা কিন্তু পারফেক্ট হবে। হোয়াইটের সাথে রেড কম্বিনেশন, আবার যদি ব্ল্যাক কম্বিনেশন চান সেটাও আছে। সো হাতায় লেস ওয়ার্ক আছে, গলায় কাজ করা, এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে।
এটা কিন্তু আপু ভিতরে সম্পূর্ণ ফুল ইনার সেট করা আছে। হ্যাঁ, এটার সাথে প্যান্ট থাকবে, প্যান্ট কাটিং, আর ওড়নাটা হচ্ছে তসরের উপরে থাকবে, বড় ওড়না থাকবে একটা।
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার, তসরের উপরে বড় ওড়না। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয়শো টাকা করে।
নয়শো টাকা করে।
সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত আছে।
হোয়াইটে রেড আর এটা হচ্ছে হোয়াইটে ব্ল্যাক।
হোয়াইটে ব্ল্যাক থাকবে। থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স পর্যন্ত আছে এটা। হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট, প্যান্ট কাটিং এর, আর ওড়নাটা থাকবে তসরের ভিতরে সেম।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত আছে। সালোয়ার হবে, ওড়না হবে, বড় ওড়না,
অনলি প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে। হ্যাঁ, সাইজ আটত্রিশ, থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স।
নয়শো টাকা করে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
তো এবার দেখাবো পদ্মজাটা।
এখন পদ্মজাটা দেখাচ্ছি, এটা পূজার জন্য প্রচুর ডিমান্ড, আর ভাইয়ারা ডিসকাউন্টও দিচ্ছে।
চারশো টাকা ডিসকাউন্ট চলতেছে আমাদের।
গলায় কাজ করা, হাতায় লেস, জামার নিচে লেস ওয়ার্ক আছে। সালোয়ারটা হবে এই যে
প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা আছে, আর ওড়নাটা হচ্ছে ফুল এমব্রয়ডারি কাজ করা।
পুরো ওড়নাটাই জড়ি দিয়ে কাজ করা, সিকোয়েন্স দিয়ে।
এই এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র উনিশশো টাকা করে।
এটার দাম কত পড়বে ভাইয়া? উনিশশো টাকা। কালার দেখাচ্ছি,
সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ।
আটত্রিশ থেকে ছিচল্লিশ।
হ্যাঁ, কালার হচ্ছে চারটা অ্যাভেলেবেল। একটা হচ্ছে মাস্টার্ড কালার। প্রতিটারই প্যান্ট থাকবে, প্যান্ট বডি সেম, ওড়নাটা জাস্ট ম্যাচিং করা থাকবে।
হোয়াইটে মেরুন, হোয়াইটে মাস্টার্ড। দামটা পড়ছে এটা উনিশশো টাকা করে।
অনলি মাত্র উনিশশো টাকা করে। আর এটা হচ্ছে আপনার এই যে পেস্ট কালারটা,
পেস্ট কালারটা, দামটা পড়ছে এটা উনিশশো টাকা।
অনলি মাত্র উনিশশো টাকা। সেম প্যান্ট এবং ওড়নাটাও সেম থাকবে, মাত্র উনিশশো টাকা করে।
সেম ওড়না
আর লাস্ট ওয়ান দেখাবো হচ্ছে আপনার বেবি পিঙ্ক কালার।
উনিশশোতে পেয়ে যাচ্ছে।
এটা একদম লেটেস্ট আসছে।
এই যে ওড়নার কালার শুধু চেঞ্জ,
হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট এবং ওড়নাটা থাকবে সেম, মাত্র প্রাইস থাকবে উনিশশো টাকা।
উনিশশো।
সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ। তো এবার দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, চারটা কালার।
চারটা কালার, রাজস্থানি প্রিন্টের, বডিতে মিরর আর স্টোনের কাজ করা আছে,
হ্যাঁ, খুবই সুন্দর একটা ডিজাইন এবং কোয়ালিটি ভালো। প্যান্ট থাকবে হচ্ছে কটনের এবং ওড়নাটা থাকবে হচ্ছে এই যে জর্জেট।
চারপাশে পার করা। দাম পড়ছে এটা
এই অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ।
আটত্রিশ থেকে ছিচল্লিশ।
এটা হচ্ছে স্কাই এর ভিতরে থাকবে, কন্ট্রাস্টে প্যান্ট এবং ওড়না থাকবে রেড কালার, অরেঞ্জ শেডের রেড কালারটা থাকবে। এটা হচ্ছে পার্পল কালার, এটার সাথে কন্ট্রাস্টে পিঙ্ক মেজেন্ডা থাকবে, এটার সাথে প্যান্ট এবং ওড়না।
এটার সাথে ম্যাজেন্ডা হবে,
আর এটা হচ্ছে অরেঞ্জ কালার। আর এই হচ্ছে এটার বডি, আর প্যান্ট ওড়না সব থাকবে ম্যাচিং করা, প্যান্ট এবং ওড়না।
অরেঞ্জ হবে,
অনলি প্রাইস মাত্র বারোশো টাকা করে।
বারোশো টাকা করে। নেক্সটটা দেখাচ্ছি,
তো এবার দেখাবো হচ্ছে আহ এই বুটিক্সের এই ডিজাইনটা, এটা থাকবে ধামাকা সেলে আজকে।
মাঝখানটা কাজ করা সম্পূর্ণটা,
হ্যাঁ, পুরোটা এমব্রয়ডারি কাজ করা, প্যান্ট থাকবে হচ্ছে কন্ট্রাস্টে ম্যাজেন্টা কালার, আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ কটনের, বড় ওড়না থাকবে।
ম্যাজেন্ডা,
প্রাইসটা থাকবে আগের থেকে দুইশো টাকা ডিসকাউন্ট, অনলি মাত্র এখন নয়শো নিরানব্বই টাকা। হ্যাঁ, অনলি মাত্র নয়শো নিরানব্বই, সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ।
নয়শো নিরানব্বই।
কালার হচ্ছে মোট তিনটা। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটার সাথে প্যান্ট এবং ওড়না থাকবে ম্যাচিং করা। অনলি প্রাইস মাত্র নয়শো নিরানব্বই টাকা।
আরেকটা হবে মাস্টার্ড, নয়শো নিরানব্বই। এটা হচ্ছে mustard colour, এটার সাথেও salwar হবে, ওড়না হবে।
এটা হচ্ছে mustard colour, same pant same ওড়না থাকবে, অনলি মাত্র নয়শো নিরানব্বই টাকা।
নেক্সটটা দেখাচ্ছি,
তো এবার দেখাচ্ছি এই ডিজাইনটা, এটা হচ্ছে কুর্তি, আনারকলি কুর্তি।
গোলের মধ্যে, বডিতে কাজ করা, হাতায় প্যানেল, জামার নিচেও প্যানেল,
হ্যাঁ, নিচেও প্যানেল, প্যান্টের নিচেও হচ্ছে প্যানেল করা আছে, আর ওড়নাটা হচ্ছে কটনের এবং বড় ওড়না থাকবে। প্রাইস থাকবে অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা।
সাইডে পার করা। প্রাইস অনলি আটশো পঞ্চাশ।
সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
কালার দেখাচ্ছি, ইয়েলো কালার,
হ্যাঁ, কালার হচ্ছে তিনটা।
এটা হচ্ছে পার্পল কালার, অনলি মাত্র প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
প্রাইস পড়বে এটা আটশো পঞ্চাশ, সেম আটশো পঞ্চাশে,
আর এটা হচ্ছে পিঙ্ক কালার, আটশো পঞ্চাশ। সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ চুয়াল্লিশ, হ্যাঁ চুয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
এটা হচ্ছে বুটিক্সের,
বুটিক্সের এটা মাঝখানটা কাজ করা, জড়ি দিয়ে সুতা দিয়ে কাজ থাকবে,
হ্যাঁ জরি দিয়ে কাজ করা আছে, প্যান্ট থাকবে কন্ট্রাস্টে, নিচে হচ্ছে প্যানেল করা আছে। আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ কটনের বড় ওড়না।
বড় না।
প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র এগারোশো টাকা থাকবে, একদম ফ্লাশ সেলে থাকবে।
এটার এগারোশো টাকা,
কালার হচ্ছে দুইটা, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এর সাথে কন্ট্রাস্টে প্যান্ট থাকবে পেস্ট এবং ওড়না থাকবে ম্যাচিং করা।
সেম এগারোশো,
আর এটা হচ্ছে sea green colour, হ্যাঁ সেম প্রাইস, অনলি মাত্র এগারোশো টাকা।
same price
সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, তো এবার দেখাবো একটা কটনের কালেকশন, সম্পূর্ণ এমবোস করা আছে, সিকোয়েন্সে কাজ করা আছে।
বুটিক্সের তিনটা কালার,
এটার সাথে প্যান্ট থাকবে হচ্ছে ম্যাচিং করা, হান্ড্রেড পার্সেন্ট কটন, আর ওড়নাটাও থাকবে চারপাশে লেস ওয়ার্ক করা।
প্যান্ট কাটিং। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস দিচ্ছি আপু অনলি মাত্র নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই।
সাইজ আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ, কালার হচ্ছে তিনটা। এটা হচ্ছে লাইট ইয়েলো, এর সাথে প্যান্ট এবং ওড়না থাকবে ম্যাচিং করা।
এটা একটা কালার,
এরপর হচ্ছে peach colour, only price মাত্র নয়শো নিরানব্বই টাকা।
আর এটা হবে peach colour,
সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ।
নয়শো নিরানব্বই। নেক্সটটা দেখাচ্ছি এই ড্রেসটা, চারটা কালার, বুটিক্সের কাজ, হাতে অর্গানজার প্যানেল, জামার নিচে অর্গানজার প্যানেল,
এটা হচ্ছে অর্গেনজার কাজ করা আছে, নিচের প্যানেল, হাতায় প্যান্ট থাকবে কন্ট্রাস্টে মাস্টার্ড কালার, আর ওড়নাটা হচ্ছে ম্যাচিং করা থাকবে।
নিচে স্কিন করা, বড় ওড়না,
এটার প্রাইস থাকবে হচ্ছে অফার প্রাইস মাত্র এগারোশো টাকা করে, দুঃখিত এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ।
এগারোশো টাকা, এক হাজার পঞ্চাশ। কালার দেখাচ্ছি,
সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ, কালার হচ্ছে চারটা, একটা mustard colour, same pant same ওড়না, অনলি প্রাইস এক হাজার পঞ্চাশ।
mustard colour,
এটা হচ্ছে ওয়াইন কালার,
এটা একটা কাছে ওয়াইন কালার,
আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ আছে, অনলি প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, ব্ল্যাক কালার।
আচ্ছা এটা ব্ল্যাক,
তো এবার দেখাবো লাস্ট ওয়ান ডিজাইনগুলো, এগুলো সব থাকবে অফারে, অফারের ড্রেস থাকবে এগুলো। এই হচ্ছে মসলিন কটন দিয়ে শুরু করতেছি, সি গ্রিন কালারটা, হ্যাঁ ম্যাচিং কাজ করা থাকবে, প্যান্ট এবং ওড়না থাকবে, প্যান্টের মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে, আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ কটনের প্রিন্ট করা থাকবে।
গলায় হাতায় কাজ, সম্পূর্ণ ড্রেসের ম্যাচিং কাজ, প্রিন্টের। এটার দাম পড়ছে,
এটার প্রাইস হচ্ছে আপু মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
কালার দেখাচ্ছি,
এটা হচ্ছে মেরুন কালার, অনলি মাত্র আটশো পঞ্চাশ, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
প্রাইস পড়বে আটশো পঞ্চাশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা একটা আছে, গলায় কাজ, হাতায় কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন মেরুনের ভিতরে, হ্যাঁ প্যান্টের নিচে হচ্ছে লেস ওয়ার্ক করা আছে, আর ওড়নাটা হচ্ছে কটনের থাকবে।
প্রাইস কত এটা?
এটার প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ।
আমি জাস্ট বডির ওড়নাটা একটু দেখাচ্ছি, এই হচ্ছে ওড়নাটা, এটা কালার হচ্ছে মাস্টার্ড আছে,
কালার দেখাচ্ছি, এটা মেরুন, সেম প্রাইস।
অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আর একটা আর একটা লাস্ট ওয়ান নাইরা আছে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ। এটা দেখুন, এটার বডিতে মিরর আছে, সালোয়ার প্যান্ট কাটিং, ওড়নাটা হবে পিওরের মধ্যে। দাম পড়ছে এটা,
পিওরের এবং ওড়নার লেস ওয়ার্ক করা আছে। এটার প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
কালার দেখুন, এটা একটা কালার সেম সাতশো পঞ্চাশ,
এটা হচ্ছে ইয়েলো কালার, সাতশো পঞ্চাশ। আর লাস্ট ওয়ান ড্রেস দেখাবো আপু, এটা হচ্ছে এই অফারের ড্রেসটা, এটা থাকবে হচ্ছে একদম ফ্লাশ সেলে, মাত্র প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা করে, এই যে পার করা আছে।
ওড়নার চারপাশে পার করা।
তো আমাদের লোকেশনটা দেখাই দিচ্ছি।
নিতে হলে চলে আসতে হবে ট্রেন্ডি ফ্যাশন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলায়, স্বপ্ন একশো পনেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।